হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি মোটামুটি আছি, শরীরটা একটু খারাপ। আর এখন বাজে 9টা, এবার ভাত বসাবো। আর নিচে ওপরের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। বড় ছেলে স্কুলে গেল আজকে, ওর মানে আর এক্সাম চলছে তো, ওর দুটো পরীক্ষা আছে আজকে আর কালকে, তাহলেই শেষ। ও বাঁচে পরীক্ষাটা হয়ে গেলে। আমি বলছি চল পরীক্ষা হয়ে গেলে তাহলে কোথা থেকে ঘুরে আনি। বলছে না আমি ঘুরতে যাবো না, আমি কম্পিউটারে গেম খেলবো। এ কদিন পরীক্ষার জন্য কম্পিউটার ঘাঁটতে পারিনি, মাউসটা লুকিয়ে রেখে দিয়েছি তাই জন্য। তা না হলে পরে মাউস থাকলে কম্পিউটারে বসে পড়তো। তো যাই হোক, নিচে যাবো, এবার ভাতটা বসাবো। গুবলু সোনাকে নিচে দিয়ে আসলাম। আর শরীরটা খারাপ তো চাটা খাইনি, ভালো লাগছে না কিচ্ছু, মুখে কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে ভিতর ভিতর জ্বর আসছে, শরীরটা বড্ড খারাপ লাগছে, তাই জন্য চাটা আর কিছু খাবো না, একদম জলখাবারে ভাত খেয়ে নেবো। জলখাবারে ভাত খেতেও ভালো লাগছে না, মন মেজাজও ভালো নেই, কিচ্ছু ভালো লাগছে না। তো চলো বক বক করে লাভ নেই, নিচে যাই ভাতটা বসাই গা, আবার কি রান্না হবে দেখি চলো। আর ঠিক মতন ভিডিও দিতে পারছি না, তোমরা সবাই কমেন্ট করছো দিদিভাই ঠিক মতন ভিডিও দিচ্ছ না, শর্ট ভিডিও দিচ্ছি, একদিন বড় ভিডিও দিচ্ছি। আসলে মন মেজাজ শরীর ভালো না থাকলে ভিডিও দিতে ইচ্ছা করে বলো। চলো নিচে যাই, রান্না করে নিই।
নিচে এলাম, নিচে এসে দেখি একটাও পাটকাঠি নেই রান্নাঘরে, তাই জন্য পাটকাঠি এই যে ভাঙতে এলাম। আর পাটকাঠিগুলো এমন টাইট করে রাখা আছে, টানলে একদমই বার হয় না। আমার বরমশাইকে বলি যে বার করে রেখে দেবা, আমি ভেঙে ভেঙে নিয়ে যাব যখন রান্না করব, ওর আর মনেই থাকে না। তারপরে আবার ওই পাটকাঠির উপর একটা ওই আমাদের গোয়াল ঘরের চালাটা উপরে রাখা আছে, মানে একটু টিনের চালা ওটা, তার জন্য ভারীটা বেশি। ওই সামনে আমাদের একটা চালা নামানো ছিল যেখানে গরুটা আর কি থাকতো। গোয়াল ঘর তো আছেই আমাদের, কিন্তু সবসময় তো গরু গোয়ালে রাখা হতো না, বাইরে রোদ খাওয়ানোর জন্য একটা সামান্য ছোটো মতন একটা চালা ছিল। ওই চালাটা না ঝড়ে ভেঙে গেছে, তাই জন্য ওই চালাটা আবার পাটকাঠির উপরে রেখে দিয়েছে যাতে বৃষ্টি হলে পাটকাঠিগুলো ভিজে না যায়। কিন্তু এতটাই ভারী পাটকাঠিগুলো চাপে না আরও টাইট হয়ে গেছে। পাটকাঠি বার করতে খুবই কষ্ট হয়, কেউই বার করতে পারি না, আমি মা শুধুমাত্র আমার বরমশাই বার করতে পারে, তো ওর তো মনেই থাকে না। তো কোনো রকম পাটকাঠিগুলো বার করলাম, বার করে ভেঙে রান্নাঘরে এনে রাখলাম। আর এই যে হাঁড়িতে মাটি দিয়ে নিচ্ছি, অনেকটাই বেলা হয়ে গেছে, 9টা প্রায় বেজে গেছে, 9টার বেশি বাজে, তাই জন্য একটু তাড়াহুড়ো। আর রান্না করবো তাড়াহুড়ো যেদিন বেশি থাকে সেদিনকে দেখি পাটকাঠি শেষ হয়ে গেছে। আর রোজ রোজই ভাবি যে রান্না কমপ্লিট হয়ে গেলে কয়েকটা পাটকাঠি কাঠ ভেঙে জোগাড় করে এনে রান্নাঘরে রেখে দেবো, তাহলে সকালবেলা ভাত বসানোর সময় তাড়াহুড়ো করতে হবে না। কিন্তু ওই যে রান্না বান্না কমপ্লিট করতে অনেকটা বেলা হয়ে যায়, তারপরে আবার তাড়াহুড়ো থাকে গুবলু সোনাকে খাওয়ানো, চান করানো, তাই জন্য আর তখন আর হয় না, হয়ে ওঠে না। তো আজকে দেখি তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট হয়ে গেলে ভাবছি পাটকাঠি কাঠ সব জোগাড় করে রান্নাঘরে রেখে দেবো। আর আজকে মাছ টাছ পাইনি, কারণ আমার বর মাঠে গেছে, আমাদের ওই যে সর্ষে উঠে গেছে তো সর্ষে ঝাড়ার কাজ চলছে এখন মাঠে, তাই জন্য বাড়িতে নেই, দোকান বন্ধ। তাই আজকে আর মাছ টাছ রান্না হবে না, নিরামিষই রান্না করবো, দেখি যা আছে বাড়িতে তাই রান্না হবে। ওই যে সজনের ফুল আমার বর সকালবেলা উঠে ছাদ থেকে কুড়িয়ে নিয়ে এসেছে অনেকগুলোই। ওই যে বলেছিলাম না যে আমাদের একটা সজনের গাছ আছে যেটা ছাদের ওপরে আর কি ফুলগুলো সব পড়ে, ওই যে সকালবেলা মাঠে যাওয়ার আগে ফুলগুলো কুড়িয়ে দিয়ে গেছে, তাই ফুলগুলো আজকে ভাজা করব।
আর এই যে দেখো এক গুচ্ছ লাউ ডাঁটা, ওই আমার দেওর দিয়েছে, দেওরের গাছে রয়েছে তো। এবার এখন তো লাউ ফলার সময় শেষ হয়ে গেছে, এখন আর লাউ হবে না, তাই লাউ ডাঁটাগুলো খেয়ে নিতে হবে। তা লাউ ডাঁটা আবার অনেকে ভালোবাসে খেতে, আবার অনেকে ভালোবাসে না, যেমন আমি ভালোবাসি না একদম। আমাদের বাড়িতে সবাই খায়, আমি ভালোবাসি না, একদমই ভালো লাগে না খেতে। আর মাঠের থেকে ধনে পাতা নিয়ে এসেছি, কিন্তু ধনে পাতাগুলো না একদম মানে ফল হওয়ার সময় হয়ে গেছে, মানে কি বলবো পাকা পাকা টাইপের। যখন ওই যে কচি কচি পাতা বার হয় তখন সে ধনে পাতাটার সেন্টটাও খুব ভালো হয় আর খেতেও ভালো লাগে। এই ধনে পাতাগুলো কোনো কাজে লাগবে বলে মনে হচ্ছে না। তবে কুলমাখা খেতে বেশ ভালো লাগবে, আমাদের কাছে কুল আছে তো, কুল দুটো ভাবছি পারবো, পেরে ধনে পাতা বাটা দিয়ে বেশ ভালো করে মেখে খেতে হবে। অনেকদিন কুল মাখা খাইনি, মানে এই বছর কুল মাখাই খাইনি, আগের বছর করেছিলাম, ওই যে ভিডিও করেছিলাম একটা কুল মাখা, তখন আমার কুলসোনা কত ছোটো ছিল। তো যাই হোক, তারপরে এই যে ছোট্ট ছোট্ট আলুগুলো দেখছো, আমাদের সেই বড় বড় আলুগুলো লাগানো হয়েছিল, সেই বীজ কেটেছিলাম বসে বসে সন্ধে অবধি রাত অবধি মাঠে আলু লাগানোর জন্য, সেই আলুর ফলন এই হয়েছে। তার কারণ তো বলেইছি তোমাদের যে জলের কারণে মানে সে বিশাল ব্যাপার হয়ে গেছে, আর নতুন করে বলছি না। তো সমস্ত সবজি এরকম নষ্ট হয়ে গেছে, মানে যেখানে 50-60 বস্তা আলু হওয়ার কথা সেখানে মানে হয়তো 5 কেজি মতন, 5 কেজিও নয়, এরকম ছোটো ছোটো আর কি, মানে ছোটো আলু নিয়ে এত কী হবে, একদমই কাঁচা আলু তো দিয়ে এবার খেতেও ভালো লাগে না এই আলুগুলো। ছোটো আলুরও এক ধরনের আলু আছে যেগুলো পাকা, কিন্তু এগুলো কাঁচা আলু, এই আলুগুলো খেতে একদমই ভালো না। তো তরকারিতে তো দেওয়াই যায় না, তো প্রেশার কুকারে ভাবলাম সেদ্ধ করি, অনেকগুলো আলু আছে তো সেদ্ধ করে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে ভেজে মাখবো, যাতে জলখাবারটা খাওয়া হয়ে যায়। অনেকগুলো আলু ফেলে দেবো, আর তরকারিতে তো দেওয়াই যাবে না, সিদ্ধ হচ্ছে না, একদম কেমন বীজ টাইপের। আর চচ্চড়ি টচ্চড়ি হলে তখন দিই, সেদ্ধ হয়ে যায়। তো গাছে শিম পাড়তে এলাম ওই যে লাউ ডাঁটার মধ্যে দেওয়ার জন্য।
অনেকগুলোই আছে, চোখে পড়ছে না। এখন খোসা এত মোটা হয়ে গেছে সেদ্ধই হয় না। বাবা তা না হলে ভাতে খেতে খুব ভালোবাসে, ভাতে আজকে আর দিইনি, সেদ্ধ হয় না ভালো, চচ্চড়িতে দেবো। গাদা হইতেই গাদা।
আজকে তেমন বেশি কিছু রান্না করবো না, ওই যে সজনের ফুলগুলো বেগুন দিয়ে ভাজা করব, আর এই লাউ ডাঁটা চচ্চড়ি, আর একটু ডাল করতেই হবে। আমার গুবলু সোনা তো খেতে পারবে না ডাল ছাড়া, ডালটা করব। আর ভাবছি যে ডিম করব, মানে ডিমটা গরম গরম ভাজবো দুপুরবেলা, রান্না কমপ্লিট হয়ে গেলে উপরে গ্যাসে গরম গরম ডিম ভেজে নেব। তাছাড়া আর ডিমের ঝোল না একদম ভালো লাগে না, সত্যি বলতে ডিমের ঝোল দিয়ে ভাত খেতে পারি না। ডিমের ঝোলটা আমার শাশুড়ি মা খায় না, বাবা খাবে না, জেঠু খায়, আমার বড় ছেলেও ডিমের ঝোল খেতে চায় না, আমার বড় খেতে চায় না, তাই জন্য আর মন চায় না ডিমের ঝোল করতে। আর ডিমটা না ওই ফুলকপি দিয়ে করলে আবার সবাই খায়, ফুলকপিটা খেতে ভালোবাসে তো। তো ফুলকপি নেই, আর ফুলকপি এখন আর খেতেও ইচ্ছা করছে না। ফুলকপি দিয়ে অনেক কবার খেলাম ডিম, ভালো লাগে না। মাছের ঝোল দিয়ে ভাতের স্বাদ আলাদা, ডিম কিন্তু খুব একটা ভালো লাগে না, ওই ভাজাটাই তাও ভালো লাগে। তাও তো আমি ছোটোবেলায় ডিম ভাজা কখনো খেতাম না, ডিম সেদ্ধ খেতাম, কিন্তু ডিম ভাজা আমার একদম ভালো লাগতো না, গন্ধ লাগতো। এখন খাওয়া শিখে গেছি। তো যাই হোক, তারপর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিলাম। আর এটা ওই যে আলুগুলো প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছিলাম। এত ছোটো ছোটো আলু ছাড়ানোই মুশকিল, গোটা গোটাই দিয়ে দিয়েছি খোসা শুদ্ধ দিয়ে সিদ্ধ করে, বেশ সিদ্ধ হয়ে গেলে তো খোলাগুলো মানে চটকালেই একদম ছেড়ে যায়, তাই আমি আর আমার শাশুড়ি মা দুজনেই ছাড়িয়ে নিলাম। অনেকগুলো আলু তো, ছোটো ছোটো তো, দিয়ে পেঁয়াজ লঙ্কা একটু টমেটো দিয়ে বেশ ভালো করে ভেজে মেখে নিলাম। ভালো লাগে কিন্তু এইভাবে, একটু টক টক লাগে, খেতেও ভালো লাগে। আর সজনের ফুলটা আজকে একটু সিদ্ধ করে নিয়েছিলাম, অনেকটা তো, একটু জল দিয়ে নুন দিয়ে সিদ্ধ করে নিয়েছি, আর একটু শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন দিয়ে একটু বেগুন দিয়ে ভেজে নিলাম। অনেকটাই লাউ ডাঁটা হয়েছে, তা সবই দিয়ে দিয়েছি। আমার বর আবার খেতে খুব ভালোবাসে, আমার বরও খেতে ভালোবাসে, আবার জেঠু বাবা সবাই খেতে ভালোবাসে, শুধু আমিই খাই না। তো ভাবলাম আজকে খুব একটা তো বেশি রান্না হবে না, তাই দিয়েই দিই বেশি করে, সব শাক চচ্চড়ি দিয়েই খেয়ে নেবে। আমরা কত রান্না করি বলো তো। আর আজকে আমার ভালো লাগছে না কিছু রান্না করতে, ডিমের ঝোল করবো ভাবলাম, কিন্তু আর মন চাইছে না, ডিমগুলো গরম গরম ভাজাই খেয়ে নেবো। আর তাছাড়া রান্না ছাড়া অনেকগুলো কাজ আছে, জামা কাপড় কাচতে হবে, তারপরে কয়েকটা কাঠ জানো তো, মানে সরু সরু কাঠ আমাদের কিনে এনেছে, কাঠগুলো কাটার জন্য শুকোচ্ছে না, আমার বর সময় পায় না কাঠগুলো কাটার, তার জন্য রান্না করতে আমার খুব অসুবিধা হচ্ছে। শুধু পাটকাঠি দিয়ে রান্না করা যায় বলো তো? পাটকাঠি দিয়ে রান্না করতে গেলে বারবার নিভে যাচ্ছে, তারপরে ফেসো খুব অসুবিধা হয় ফেসো দিয়ে জাল দিতে। তাই ভাবছি দুটো দুটো করে কাঠগুলো আমি কেটে নেব। আমি কয়েকটা কেটেছিলাম আগের দিন, তো আরও কটা মানে রোজ রোজ আর কি কেটে নিই। সেদিন কেটে না আমার হাতে বড় ফোসকা পড়ে গেছিলো একদম, একবারে অনেকগুলো কাঠ কেটেছিলাম তো, তাই তাড়াতাড়ি রান্না হয়ে গেলে না আরও অনেক কাজ থাকে যেগুলো করতে হয়, শুধু রান্না করলেই তো হয় না। তো তার জন্য বেশি কিছু করলাম না রান্না, যাতে আমি আরও বাকি কাজগুলো করতে পারি।
এক গাদা কাঠ আছে, কাঠগুলো কেটে দিচ্ছে না, রান্না করতে অসুবিধা হচ্ছে। কত কাঠ, এই কটা সেদিনকে কেটেছিলাম আমি, আর কেটে দেওয়ার কোনো নাম নেই, হাতে ব্যথা, কাটতে পারছে না। এই যে এখানে সরু সরু কাঠ, এগুলো জ্বলবে না ছোটো ছোটো করে না কাটলে। আমি এই কটা কেটেছিলাম সেদিনকে, আর এই কটা কেটেছিলাম। এগুলো শুকনো আর এগুলো ভিজে। কত মোটা মোটা কাঠ, কাটলে পারে রান্না করতে কত সুবিধা হয়। শুধু পাটকাঠি দিয়ে রান্না করা যায়, শুধু পাটকাঠি ফুসফুসে একদম ফেসর ভর্তি। কাঠটা কাটবো বলে এলাম, রান্না তো বেশি হয়নি, তাড়াতাড়ি হয়ে গেল রান্না।
কাঠ কটা কেটে দিই। ব্যাপার হচ্ছে আমার বরের হাতে একটু ব্যথা আছে, এবার অনেক দিন ধরে হাতে একটু লেগেছে, তাহলে ডাক্তারখানায় যায়, ডাক্তারখানায় যাবেও না, হাতটা ভালোও হচ্ছে না, আর এদিকে কাঠগুলোও কেটে দিচ্ছে না। আর এত মোটা মোটা কাঠ আমার দ্বারা কাটা সম্ভব নাকি তাই? তো আমার অভ্যাস আছে একটা, আমি বিয়ের আগে এরকম কাঠ কেটে দিতাম মাকে, জানো তো। আমাদের নারকেল গাছের যেসব বাগড়াগুলো পড়তো তো, তারপরে বাড়িতে অনেক গাছ টাছ ছিল, আম গাছের ডালপালা সব আমি এরকম দায়ে করে, মানে এটাকে কি বলে, কাটারি হেঁসো যাই হোক হবে, এটা দিয়ে ছোট্ট ছোট্ট করে মাকে জ্বালানির জন্য কাঠ কেটে দিতাম। তার জন্য একটা অভ্যাস আছে। তো এবার এই কাঠগুলো কাটলে আমারই সুবিধে, রান্না করতে যে এত অসুবিধা হচ্ছে, মাঝে মাঝে খুব রাগও হয়ে যাচ্ছে, রান্না করতে করতে উঠতে পারছি না, উনুনটা নিভে যাচ্ছে, তার জন্য আমি কাঠগুলো কাটতে এলাম বাধ্য হয়ে। ছোট্ট ছোটো করে কেটে দিলে না, যা রোদের জোর হচ্ছে না, অমনি শুকিয়ে যাবে কাঠগুলো। আর মোটা পড়ে থাকলে ওইভাবে মোটা কখনো শুকোবেও না, আর জ্বলবেও না ভালো। ছোটো ছোটো করে কাটলে উনুনে দিলে ভালো জ্বলে।
দেখেছিস দাদা কত মানে টক খেয়ে গো, তর্স হয়েছে না, বলছি আমি ছেঁচে দিচ্ছি হচ্ছে না, ভাইকে খাওয়ায়। বীজগুলোকে ভাঙবি না, ভাল লাগবে না, বীজগুলো ভাঙবি না, ভাল লাগবে না কিন্তু। না ভাঙছিস? তুমি খাবে নাকি? তাই তুমিও কুলছাচা খাবে? গুবলুকে দেওয়া হবে না কুলছাচা। হ্যাঁ মেখে রেখে দে, দিয়ে সে দুপুরবেলা খাবি ভাত টাত খেয়ে। ভাল লাগে, সামলাতে পারবি না, এত টক ভাল লাগে তোর। লঙ্কা টঙ্কাগুলো তুই ছ্যাঁচ, আমি পারবো না তো আমার এখন।
কুল তো খুব একটা গাছে এবছর হয়নি, যা হয়েছে পাখিতে খাচ্ছে তো দিয়া, তারপর নিচে দু চারটে পড়ছে ওই। আর গাছে নাড়া দিলে কুল একদম পড়ে না, খুব একটা বেশি হয়নি এবছর, আগের বছর খুব কুল হয়েছিল। তো দু চারটে আমি ওই যে কাঠ আনতে গেছি, কাঠ কাটলাম না, তখন দু চারটে পড়েছিল কাঁচা কাঁচা কুল আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম। তা আমার বড় ছেলে স্কুল থেকে বাড়ি এসে বলছে কুলগুলো ছেঁচা করো, ধনে পাতা দেখেছো তো, ধনে পাতা দিয়ে খেতে ভালো লাগে কুল মাখাটা, তাই জন্য ওই নিজে নিজেই ছেঁচে নিল শিলের মধ্যে। আমি গুবলু সোনাকে এখনও পর্যন্ত খাওয়াইনি, ওকে খাওয়াবো, ডিম সেদ্ধ করতে দিয়েছি। ও ডিম ভাজার থেকে ডিম সেদ্ধ খেতে খুব ভালোবাসে, তাই জন্য ডিম সেদ্ধ করতে দিলাম। দিয়ে যে লঙ্কাটা মেখে দিলাম, লঙ্কা ধনে পাতাটাও তো বাঁধতে পারবে না। আর কুল মাখাটা সত্যি কী সুন্দর হয়েছিল। আমরা এরকম ছোটোবেলায় বিয়ের আগেতেই খুব কুল মাখা খেতাম, খুব খেয়েছি, আর খুব ঝাল দিতাম, এত ঝাল খেতাম তখন, এখনও খাই যদিও, খেয়ে কিন্তু সহ্য হয় না, পেট ব্যথা করে প্রচণ্ড। আর একটু ঠান্ডা লেগেছে তো, হালকা ঠান্ডা লেগেছে, দিয়ে মুখটা তেতো হয়ে আছে, ভালো লাগছে না কিছু খেতে, ভাতও খেতে ইচ্ছা করছে না, সকালে জলখাবারে ভাতও খাইনি, একদমই খাবার মুখে যেন উঠছেই না। তার জন্য এই কুল মাখাটা বেশ ভালো লাগছে, একটু খেতে বেশ ঝাল ঝাল হয়েছে তো, টক টক ভালো লাগছে। আর আমাদের কাছে কুলটা না খুব একটা বেশি টক না, হালকা টক হালকা মিষ্টি, খেতে খুব সুন্দর। তো কুল মাখা খেলাম। খাওয়া দাওয়া করার পর আমার বরকে, আমার বড় ছেলেকে ভাত এনে দিয়েছিলাম, ওরা খেয়েছে। আর আমার আর ভাত খেতে ভালো লাগছিল না একদম, বললাম না ভাত আমার একটুও খেতে ইচ্ছা করছে না, জলখাবারেও ভাত খেতে পারিনি। তারপরে আবার লাউ ডাঁটা চচ্চড়ি আমি খাই না, আর বেশি তো সেরকম রান্না করিনি আজকে, তাই জন্য আরও ভাত খেতে বসিনি। আর এই যে পরোটাগুলো, পরোটা আমার ওই বড় ছেলে সকালবেলা স্কুলে গেছিলো তো, ওই পরীক্ষা ছিল আজকে, তো ওকে করে দিয়েছিলাম। ও আবার সব কটা খায়নি, আমি দুটো বেশি করেই করি, সকালবেলা চা দিয়ে খাই তো, তো আমি সকালবেলা চা দিয়েও খাই, চাও খাইনি, ভালো লাগছিল না বলে। তো সেই পরোটাগুলো ছিল, তো সেই পরোটা দিয়ে দুধ চা করলাম একটু, দিয়ে চা দিয়ে এখন দুপুরবেলা খাচ্ছি। ভাবা যায়, দুধ চা ছাড়া আমার একদম চা খেতে ভালো লাগে না, আর পরোটা দিয়ে দুধ চা তো সেরা লাগে, তাই জন্যই দুধ চাই করলাম, দিয়ে পরোটা দিয়ে খেয়ে নিলাম দুপুরের লাঞ্চ। কোনোদিনও খাইনি এরকম দুপুরবেলা লাঞ্চে পরোটা আর দুধ চা। আর কুলমাখা খেয়েছিলাম তো, বেশ জুতচাত করে কুলমাখা খেয়েছিলাম, তারপরে আবার পরোটা আর দুধ চা ছিল, খেয়ে এত অম্বল হয়ে গেছিলো না, মানে মরে যাওয়ার মতন অবস্থা, পুরো বমি পাচ্ছিল, এত গ্যাস হয়ে গেছিলো। গ্যাসের ট্যাবলেট খেয়েও কমে না এমন অবস্থা খাওয়ার খানিকক্ষণ পর। তারপরে সেই ওষুধ খেয়ে, জল খেয়ে খেয়ে, গরম জল খেয়ে খেয়ে এত শরীর খারাপ করছিলো, শুয়ে পড়েছিলাম। দিয়ে 5টার দিকে ঘুম থেকে উঠে বাসনগুলো ধুলাম, এত শরীর খারাপ করছিলো, আর কোনোদিন ওরকম খাবো না দুপুরবেলা দুধ চায়ের সাথে ওরকম পরোটা। আসলে সকাল থেকে খাওয়া নেই, তারপরে আবার কুল মাখা খেয়েছি, কুল ধনে পাতা এগুলো তো সবই অম্বলের জিনিস, এগুলো খাওয়ার পর তারপরে যদি দুধ চা খায় তাহলে অবস্থা কী হবে। লিকার চা খেলে মনে হয় অতটা কিছু হতো না, তো আমার লিকার চা খেতে একদম ভালো লাগে না জানো তো, দুধ চা খেতে খুব ভালোবাসি, লিকার চা একদমই ভালোবাসি না। ওই যখন খুব ঠান্ডা লাগে, গলা টলা ব্যথা হয়, তখন ওই আদা দিয়ে একটু লিকার চা খাই অগত্যে, তাছাড়া লিকার চা একদম ভালো লাগে না। তো যাই হোক, এই যে বাসনগুলো ধুয়ে নিলাম, তারপরে গুবলুকে খাওয়াতে হবে। ওই যে দেখো ঘুম থেকে উঠে পড়েছে, এই কান্না করছে কোলে চাপবে বলে। তো যাই হোক, তারপরে এই যে সন্ধেবেলা, সন্ধেবেলা ভালো লাগছে না, সকালবেলা ভাত খাইনি সারাদিন আজকে, সকালেও খাওয়া হয়নি, দুপুরেও খাওয়া হয়নি, তাই একটু মাংস নিয়ে আসলাম, যে আমার দেওরের তো মাংসের দোকান আছে, তো ফোন করে দিলেই আর কি মাংসটা দিয়ে যায়, আমি বড় ছেলেকে দিয়ে টাকাটা পাঠিয়ে দিই। তো ব্যাপার হচ্ছে যে মাংস ছিল মানে সব সলিড, একটাও হাড্ডি ছিল না। আর হাড় ছাড়া মাংস একদম ভালো লাগে না খেতে, শুধু সলিড একদম ভালো লাগে না, দু একটা সলিড থাকলে ভালো লাগে, কিন্তু ওই একদম সলিড, পুরোটাই সলিড, কী করবো এবার ভালো লাগছে না, খুব মাংস খেতে ইচ্ছা করছিলো, তাই ওইটুকু মাংসই নিয়ে আসলাম। আর মাংসটাকে সলিড তো, মাংসটা ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি আমি বাড়িতে, একদম ছোট্ট ছোট্ট করে, তাহলে বেশ একটু ভালো সিদ্ধ হবে, একটু মশলাগুলো ভিতরে যাবে, খেতে ভালো লাগবে। আর কষা কষা করবো না, একদম একটু ঝোল মতোই করবো আলু টালু দিয়ে। আর রুটি করবো না, আমার বড় বললো ঠিক আছে তাহলে রুটি আর করতে হবে না, ভাতই করে নাও, ভাতই খেয়ে নেবো, তাই জন্য ঝোলটা একটু বেশি করেই করতে হলো। আর রুটির সাথে খেলে পরে অতটা ঝোল না হলেও হতো। তো এই যে মাংস হয়ে গেছে রান্না, আমি আমার বরমশাই আমার বড় ছেলে যে খেতে বসেছি, আর কুবলুকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি, ওই যে কার্টুন দেখছে বসে বসে ওর বাবার কোলে কোলে। যখনই খেতে বসে ওর বাবা, তখন ওর বাবার কোল ছাড়া বাবার কাঁধের ওপর উঠে পড়বে, মানে বাবাকে খেতেই দেবে না, এত দুষ্টুমি করে। যাই হোক, সারাদিন ভাত খাইনি তো মনটা বড় ভাত ভাত করছে, তাই জন্য বেশ ভালোই লাগছে, ঝোল হোক বা যাই হোক, কালার হয় না আমাদের তরকারিতে, সেটা ভালো করেই জানো তোমরা, আমি কাঁচা লঙ্কার তরকারি করি তো তাই জন্য ভাত কটা বেশ তৃপ্তি করেই খেলাম আজকে রাত্রেবেলা। তো যাই হোক, আজকের ভিডিও কিন্তু এ অবধি শেষ। আর রোকসানা আক্তার কমেন্ট করেছে, অনেক ভিডিওতে কমেন্ট করেছে যে দিদি হোম ট্যুর ভিডিওটা দাও, তো তোমাকে বলি যে হোম ট্যুর ভিডিও কিন্তু অনেকদিন আগে আমি দিয়েছি, আর আমাদের ঘর এখনও পুরো কমপ্লিট হয়নি, তো যখন কমপ্লিট হয়ে যাবে তখন আবার নতুন করে একটা হোম ট্যুর ভিডিও দেওয়া হবে। তো প্লিজ ওই ভিডিওটা দেখে নিও, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্কটা দিয়ে দেবো। তো চলো আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, গুড নাইট।